এখন এই রান্না বান্না হলো, তো সবাইকে খেতে দেবো। আর এখন থালা নিয়ে এসেছি। আমার কিন্তু বেশিরভাগ কাজই হচ্ছে এখন মিঠি করে দেয়, থালাগুলো এনে দিয়েছে।
না ঝাড় দিয়ে নিতে হবে, কারণ অনেক ধুলো হয়েছে। আমার পরীক্ষা চলছিল, তো সেই কারণে অনেক দিন ধরে কিন্তু দেখেছো কত ধুলো পড়ে গেছে। আমাদের এখানে না এখন মিস্ত্রিদের খুব কাজ চলছে, তো সেই কারণে এখন প্রচুর ধুলো, দেখেছো কত ধুলো হয়েছে। এগুলো ভালো করে একদম দেখেছো কত ধুলো হয়েছে রে।
বাইরের পরিবেশটা দেখায়, দেখো কি বৃষ্টি পড়ছে। আজকে না সকাল থেকে এত বৃষ্টি পড়ছে, দু বালতি কেচে রেখেছি কিন্তু এখনও মেলতে পারিনি। এখন বিকেল হয়ে গেছে, তবুও কিন্তু বৃষ্টি পড়েই চলছে।
দেখেছো দু বালতি কেচে রেখেছি আর দু বালতি এখনো মেলা হয়নি। আলস্য দূর করার শক্তি কিন্তু আমি আমার বাড়ি, শ্বশুর বাড়ির কিন্তু ঠাকুর ঘরে এসে পেয়েছি। কারণ আমি তো বাপের বাড়িতে খুব একটা ঘরের কিছু কাজ করতাম না, কিন্তু শ্বশুরবাড়িতে এসে পুরো সংসারের দায়িত্বটাই কিন্তু আমার ওপর পড়ে। আর আমি যেহেতু কাজ করতাম না, সেহেতু কিন্তু আমার খুব কষ্ট হতো কাজ করতে। মানে আমি সংসারের দায়িত্ব নিয়ে কিন্তু কোনো কাজই সম্পূর্ণভাবে পেরে উঠতাম না। তখন কি করব, শ্বশুরবাড়িতে এসেছি যখন ঘরের কাজগুলো তো করতেই হবে। তখন আমি ঘরে লক্ষ্মীব্রত আরম্ভ করলাম। লক্ষ্মীব্রত থেকে কিন্তু অনেক শক্তি পেয়েছি। মা লক্ষ্মীর ব্রতর পাঁচালি পড়ে সেখান থেকে অনেক কিছু শিখেছি, কিভাবে ঘরের সমস্ত কাজ নিপুণভাবে করতে পারবো। মা লক্ষ্মীর পাঁচালিতে আলস্য দূর করার পদ্ধতি লেখা আছে, তো সেরকম নিয়ম মেনেই কিন্তু আমি আলস্য দূর করতে পেরেছি। বাড়িতে এসে কিন্তু প্রত্যেকটা মেয়েকেই কঠোর পরিশ্রম করে চলতে হয়, এই কারণে কিন্তু নানান অশান্তিতে পড়তে হয়। কিন্তু একবার আলস্য দূর করতে পারলেই কিন্তু সংসারে কোনো অশান্তি থাকে না। কিন্তু আলস্য দূর করা খুব কঠিন, এর জন্য লাগে কঠোর পরিশ্রম। আর আমি কিন্তু আমার ঠাকুর ঘরে এসে সেখানে অনেক প্রার্থনা করে কিন্তু সে আলস্য দূর করার পদ্ধতি পেয়েছি।
শক্তি থাকলে কিন্তু ঠাকুর এমনভাবে শক্তি দেয়, সমস্ত আলস্য দূর করে কাজে এগোনোর অনুপ্রেরণা দেয়। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর আমাকে ঘরের সমস্ত কাজ করার শক্তি দিন, আমি সংসার সুখে করতে পারি আর সংসারের সমস্ত কাজ যেন ভালোভাবে সুষ্ঠু মতো করতে পারি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের আমি আলস্য দূর করার কিছু পদ্ধতির কথা শেয়ার করব। বাপের বাড়িতে তো আমাকে কিছুই করতে হতো না, মানে কিছুই না, আমার নিজের জামা কাপড়টাও আমার মা ধুয়ে দিত। তো সেই কারণেই শ্বশুরবাড়িতে এসে কিন্তু আমাকে অনেক কষ্টের সম্মুখীন হয়েছে, মানে হতে হয়েছে। কারণ আমি মানে কিছু কাজ এমন আছে যে কন্টিনিউ করতে হয়, মানে শ্বশুরবাড়িতে একটা কাজ শেষ না হতে হতে আরেকটা কাজ যেন পেছনে পড়ে থাকে, মানে সেটা করতে হবে। এই করে করে কিন্তু আমাকে প্রথমে অনেক অশান্তির মুখে পড়তে হয়েছে, কারণ আমার কি বলতো কাজ করার শক্তি বা ক্ষমতাটা ছিল না। তো সেটাই মনে হয় আলস্য। আলস্য মানে কি, থাক এখন করব না, কিছুক্ষণ পরে করব। আবার কিছুক্ষণ বাদে মনে হয় ঠিক আছে সকালের কাজ বিকেলে করব। আবার বিকেলে মনে হয় না বিকেলের কাজ রাতে করব। আবার রাতে মনে হয় যে না পরের দিন সকালে করব। তো এই কাজগুলো দিনের পর দিন পড়তে থাকে। তো সেই কারণে কিন্তু আলস্যটা এমনভাবে আমাকে জাঁকিয়ে ধরেছে, আমাকে কিন্তু অনেক কষ্টের সম্মুখীন হতে হয়েছে। এই তিনটে কিন্তু পরপর করতে হয়। ধরো আমি ভাবলাম রান্না করব, খেতে দেবো না, তখনও অশান্তি তৈরি হবে। আবার রান্নার পরে এঁঠো বাসন রেখে দিলে কিন্তু সংসারে আর্থিক অনেক অবনতি হয়, রোজগার বাড়ে না। এর ফলে কি বলতো স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। কারণ স্বামীরা হচ্ছে বাইরে কাজকর্মে বেরোয়, তো সেখানে দোকানই থাকুক কি চাকরিই থাকুক, সেইটা যদি মানে ভালো মতো না হয় তো বাড়িতে এসে বউয়ের সাথে অশান্তি লেগে যায়। সেখানে এঁঠো বাসন কিন্তু মেজে রাখা খুবই দরকার। তাই রান্না করার সাথে সাথে কিন্তু খেতে দেওয়া আর এঁঠো বাসন মাজা কিন্তু খুব দরকার। কিন্তু আলস্যর কারণে আমি কিন্তু সেটা করতে পারতাম না প্রথম প্রথম। আমি এখন মনে করি প্রত্যেকটা মেয়েকে শ্বশুরবাড়িতে আসার আগে দু বছরের হোটেল ম্যানেজমেন্টের কোর্স করা উচিত। মানে এটা আমি তোমাদের সাথে মজা করলাম। হোটেল ম্যানেজমেন্টের কোর্স মানে এখানে শ্বশুর শাশুড়ি আর স্বামী হচ্ছে এই বাড়ি, মানে শ্বশুর বাড়ি মানে হোটেলের গেস্ট, আর হচ্ছে আমি কিন্তু সেখানকার স্টুডেন্ট।
মানে আমি সেখানে চাকরি করি, তো তাদের হচ্ছে আতিথেয়তা করা, তাদের টাইম টেবিল খেতে দেওয়া, তাদের ঘর পরিষ্কার করা, তাদের জামা কাপড় পরিষ্কারের খেয়াল রাখা, তো সেটাই কিন্তু একজন হাউসওয়াইফের করতে লাগে। তো আমি মনে করি যারা হোটেল ম্যানেজমেন্ট করে তারা মনে হয় এই কোর্সটা খুব ভালোভাবেই করে। আর আমরা করে উঠতে পারি না, কারণ আমাদের মা কিন্তু করতে দেয় না। সব মাদের একটাই চিন্তা যে আমার মেয়েকে শ্বশুরবাড়িতে করতে হবে, তাই মানে সমস্ত কাজ করতে হবে, তাই বাপের বাড়িতে কিছুই করতে হয় না। আর এই কারণে কিন্তু শ্বশুরবাড়িতে এসে অনেক অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আমি দেখেছি যে অনেকে না কচ্ছপের আংটি পরে, কি কচ্ছপ বাড়িতে রাখলে শুভ। তো সেখান থেকে আমি আলস্য দূর করার আইডিয়া পেয়েছি। সেটা হলো, আমার যখন আলস্য খুব খুব থাকে, মানে একটু কাজ করার এনার্জি থাকে না, তখন আমি কচ্ছপের মতো খুব ধীরে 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 কাজটা কমপ্লিট করি। মানে এখনকার কাজে এখনই কমপ্লিট করব। কারণ নইলে কিন্তু শ্বশুরবাড়িতে না কথা শোনানোর লোকের অভাব নেই। মানে ভুল কোনো ধরতে পারলেই হলো, সেই নিয়ে মানে কত যে কিছু শোনাবে, এর থেকে কাজটা করে ফেলাই ভালো। তাই আলস্য যখন আমার থাকে তখন হচ্ছে আমি ওই কচ্ছপের মতো খুব ধীরে ধীরে কিন্তু প্রত্যেকটা কাজ কমপ্লিট করি, যাতে আমাকে কেউ কোনো কথা শোনাতে না পারে। বন্ধুরা, এখন আমি তোমাদের এইভাবেই ভিডিও দেবো, কারণ আমার কিছু কথা তোমাদের শেয়ার করব। তোমাদের শুনতে ভালো লাগলে আমার খুবই ভালো লাগবে, কারণ মিঠি এতটাই মানে ফোন দেখতে ভালোবাসে যে ওর সামনে কোনো কিছু আমি ভিডিও শ্যুট করতে পারি না। মানে আমি রান্না করলে ও আমার সাথে সাথেই রান্না করে, আর আমি যদি ঘর কোনো ঝাড়া পোছা করি তো ও সেটাই করে আমার সাথে সাথে। তো আর ফোন নিয়ে আমি ভিডিওটা শ্যুট করলে ফোনটাও চাই চাই, কারণ ওর সব রাইমসের ক্যারেক্টারগুলো হচ্ছে ওর এখন ফ্রেন্ড, মানে ওদের এখন কন্টিনিউ দেখতে থাকবে, আমাকে তো ভিডিও একটু শ্যুট করতে দেয় না। তো সেই কারণে এখন আমি ছাদে এসেছি, আর ছাদে এসে তোমাদের সাথে একটু গল্প শেয়ার করলাম। আর আজকে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি পড়ছে, জামা কাপড় কেচে রেখেছি, সেইগুলো দেখছি বারান্দায় মেলতে হবে। আর খুব ভালো আজকে ওয়েদারটা, তোমাদের সাথে গল্প করে আমার খুবই ভালো লাগে।
আর আমি দেখছি যে আমার হাজব্যান্ড আর মিঠির দুজনের কোনো আলস্য নেই, ওরা কিন্তু কাজ করতে খুব ভালোবাসে, মানে ঘরের কাজে ওদের কোনো আলস্য নেই, কোনো বিরক্তি নেই। তাই আমি এই স্বভাবটা নষ্ট হতে দিচ্ছি না মিঠির, কারণ ও আমার সাথে সাথে ঘরের প্রত্যেকটা কাজ করতে খুব ভালোবাসে, খুব এনজয় করে। মানে আমি ছোটোবেলা থেকে কোনো কাজ করিনি তো, তাই আমার কাজ করতে খুব কষ্ট লাগে, আর মিঠির খুব আনন্দ লাগে। তো সেইগুলোই আমি ওর মধ্যে একটু একটু করে যাতে থাকে, কারণ এতে কি বলতো ওরই ভালো লাগবে। এই কারণে কিন্তু আমি ওকে আমার ঘরে সব কাজ করতে দিই। আর বন্ধুরা তোমরা একটু আমাকে কমেন্ট করবে এটা আমি ঠিক করি না করি, আর ভুল করলে সেটাও হচ্ছে আমাকে কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।